মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং জিরো পয়েন্টের সামনে আসে, তখন পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। তাকে চারটা গুলি করা হয় আমার ভাইকে, দুইটা গুলি মাথা ভেদ করে চলে যায়। তার মস্তিষ্কটা, তার মগজটা ছিটকে পড়ে যায় মাটিতে, রাস্তায় পড়ে যায়। 2 ঘন্টা পর আমার ভাইয়ের মস্তিষ্ক, এই মগজটা খুঁজে পলিতে করে নিয়ে আসে। হাসপাতালে নেওয়া যায় নাই কারফিউর জন্য। চারটা থেকে পাঁচটা অ্যাম্বুলেন্স করা হয়েছে, কেউ আসে না, থানাতে নেয় না। এমন ভাবে নির্মম ভাবে গুলি করেছে তাকে। আমার ভাইটা ফেরেশতার মতো ছিল, তার কোনো শত্রু ছিল না। আমার বাড়িতে যদি আপনারা যান, খোঁজ নিয়ে দেখবেন তার কোনো শত্রু নাই। এত ভালো একটা ছেলে ছিল, তার মৃত্যু যেভাবে হবে আমি কল্পনাও করতে পারি না। সন্ধ্যার পরে আমার ঘরে কান্নার রোল হয়। আমার ভাই এই শহরে, এই বাংলাদেশের, এই রাষ্ট্রের জন্য শহীদ হয়েছে। আপনারা সবাই আমার ভাইকে মনে রাখবেন, আপনারা এই দেশকে রক্ষা করবেন, যাতে শহীদদের রক্তের সাথে।